কৃষকদের উৎপাদিত পাটের ন্যায্য মূল্যের দাবি, কৃষকদের থেকে সরাসরি পাট কিনতে হবে JCI-কে। রাজ্যের বিভিন্ন জেলায় থাকা JCI এর সমস্ত শাখা খোলা সহ একাধিক দাবিতে গত 2রা সেপ্টেম্বর কলকাতায় JCI বা jute corporation of India দপ্তরে স্মারকলিপি দিল সারা ভারত অগ্রগামী কিষাণ সভা। গত 2রা সেপ্টেম্বর সারা ভারত অগ্রগামী কিষাণ সভার 6 সদস্যের এক প্রতিনিধি দল গিয়ে স্মারকলিপি তুলে দেয় JCI এর আধিকারিকের হাতে। আর স্মারকলিপি প্রদান শেষে সারা ভারত অগ্রগামী কিষাণ সভা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ফরিদ মোল্লা বলেন,
কমিটির পক্ষে পাটসন ভবনে, মানে কেন্দ্রীয় সরকারের যে সংস্থা, আমাদের নিউ টাউনের যে অফিস পাটসন ভবন, সেখানে রাজ্যের পাট চাষিদের দুর্দশার কথা এবং তাদের বঞ্চনার কথা এবং কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের উদাসীনতার জন্যেই বঞ্চিত হচ্ছে তারা, সে কারণেই আমরা কয়েকটি দাবি নিয়ে আজকে প্রায় 15টা দাবি নিয়ে আমরা পাটসন ভবনের যিনি ম্যানেজার, JCI manager, তার কাছে ডেপুটেশন দিলাম। 5-6 সদস্যের এক প্রতিনিধি দল এসে আমাদের মূল কথা ছিল যে পাটের ন্যায্য দাম চাষিদের দিতে হবে, MSP ঠিক করতে হবে। তারা MSP কেন্দ্রীয় সরকারের পক্ষে ঠিক করে দিয়েছেন ৫,৬০০ টাকা কুইন্টাল ভালো জাতের মানে পাটের, মিডিল ক্লাস যে আপনার পাট, সেই পাটের। কিন্তু আমরা মনে করছি যে পাটের যে চাষিরা যেভাবে তাদের পাটের উপর যে খরচ, সেই খরচটুকুও তারা পায়নি। আমরা ন্যূনতম ১২,০০০ টাকা কুইন্টাল JCI-কে একথা আমরা বলেছি। ওনারা আমাদের বলেছেন, আমরা বলেছি যে পাট কেন্দ্রগুলো, যে JCI-এর যে অফিসগুলো, রাজ্যে প্রায় ৬৮টা পাট ক্রয় কেন্দ্র আছে JCI, তার অধিকাংশ সময় অধিকাংশ অফিস বন্ধ থাকে। সেই অফিস সরাসরি চাষিদের কাছ থেকে সরকারকে, JCI-কে পাট কেনার ব্যবস্থা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে, আমরা বলেছি যে সঠিক বীজ এবং যে হারে সারের দাম বৃদ্ধি হচ্ছে, এবং যে অনেক সময় দেখা যায় যে নিম্নমানের বীজ দেওয়া হয়, সে সমস্ত দেওয়া বন্ধ করতে হবে। এছাড়াও আপনারা জানেন যে উত্তরবঙ্গে সবচেয়ে ভালো চাষ আমাদের হয়, এই পাট চাষ উত্তরবঙ্গে হয় এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় মুর্শিদাবাদেও হয়, নদিয়াতে হয়, আপনার হাওড়ায় হয়। সেই চাষের ক্ষেত্রে যাতে চাষিরা, পাট চাষিরা যাতে পাট চাষ থেকে নিরাশ না হয়, পাট চাষ বন্ধ করে দিতে যাতে বাধ্য না হয়, সে কারণেই পাট চাষিদের স্বার্থ রক্ষা করতে হবে, স্বার্থ দেখতে হবে। কেন্দ্রীয় সরকার তাদের মর্জি মতো তারা কর্পোরেটদের লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ছাড় দেয়, অথচ পাট চাষিদের ন্যূনতম পাটের যে মূল্য, সহায়ক মূল্য, আমরা বলেছি ন্যূনতম 12,000 টাকা দিতে হবে। বছরেই পাট চাষিরা সরাসরি যখন জেসিআইয়ের কাছে বিক্রি করতে যাচ্ছে, জেসিআইয়ের দাম আছে 5,600 টাকা, আর মিডিল ম্যানরা কিনছে 7,000 টাকা, তাহলে কেন যাবে জেসিআইয়ের কাছে? তা আমরা বলেছি জেসিআইয়ের মাধ্যমে যে আপনারা কেন্দ্রীয় সরকারের কাছ সঙ্গে যখন বৈঠক করেন, সেই বৈঠকে এই কথা তুলবেন, এই কথা বুঝতে হবে আপনাদের যে তা আজকে JCI কেন্দ্রগুলোতে মানুষ, চাষিরা পাট বিক্রি করতে যেতে চাইছে না কেন? মিডিলম্যান, পড়েদাররা, সেই পড়েদাররা আজকে তারা ব্যাপক অংশের তারা লাভ করছেন। চাষিরা যখন পড়েদারদের কাছে বিক্রি করতে যাচ্ছে, তারা 7,000 টাকা পাচ্ছে। তাহলে এবং সেই পড়েদার মিল মালিককে যখন বিক্রি করছে, তার চেয়ে আরও বেশি দামে বিক্রি করছে। তারা বঞ্চিত হয়েছেন, সেই বঞ্চনার হাত থেকে তাদের রক্ষা করতে হবে। তাদের কীভাবে সাপোর্ট দেওয়া যায় সে কেন্দ্রীয় সরকারকে ভাবতে হবে এবং সেই ভাবানোর দায়িত্ব আমাদের। যেমন কৃষক সংগঠনগুলো আমরা করছি আমাদের মাঠে ঘাটে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, ঠিক তেমনিভাবে JCI তার সরাসরি একটা সংস্থা, সেই জেসিআইয়ের পক্ষ থেকে, জেসিআইয়ের চেয়ারম্যানের পক্ষ থেকে, ম্যানেজারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই কথা, এই বার্তা পৌঁছে দিতে হবে। আপনার সারের দাম এবং পাটের দাম তারা যা সঠিক অর্থে পায়, সিড যারা সঠিক অর্থে পায়, সে ব্যবস্থা করতে হবে। হেক্টর যে জমি পতিত হয়ে গেল, পাট চাষ হলো না, পাটের প্রোডাকশান এবছরে বন্ধ হয়ে গেল, অথচ পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে পাট চাষিতে 1 নম্বর। এই পরিস্থিতির উপর পাট চাষিরা যাতে ন্যায্য মূল্য পায়, তা যাতে সঠিক অর্থে তারা পাট চাষে ইন্টারেস্ট থেকে যাতে বঞ্চিত না হয়, ইন্টারেস্ট যাতে না হারায়, তার দায় এবং দায়িত্ব কেন্দ্র এবং রাজ্য সরকারকে নিতে হবে। জেসিআইকে তার ভূমিকা গ্রহণ করতে হবে।